বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ধৈর্যের বাঁধ ভেঙে গেল শেখ হাসিনার, দিল্লি থেকে প্রতিশোধের বার্তা। এবার পাল্টা চড় মারতে দলকে হুকুম শেখ হাসিনার। তিনি বলছেন, যার যা আছে যে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে, নেতৃত্ব নিয়েও নয়া নির্দেশ। এদিকে ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বাড়িতে আগুন। সবশেষে জানিয়ে দেব, এই যেন মগের মূল্য পেয়েছে bnp, মানছে না পুলিশ প্রশাসনও। আদালতে ইজলাসে পুলিশকে ধরে মারধর, bnp ৬ নেতাকর্মীকে আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দলের কর্মী সমর্থকদের এবার পাল্টা মার দেওয়ার নির্দেশ দিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ভার্চুয়াল মাধ্যমে ভাষণে ভারতে অবস্থানরত হাসিনা বলেছেন, আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়, আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না। হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম। এক গালে চড় মারলে আর এক গাল এগিয়ে দেবেন না, পাল্টা কষিয়ে চড় মারবেন। হাসিনা বলেন, বারবার মেরে যাবে আর আমরা মার খাবো, এটা আর চলবে না। যার যা আছে যে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। ভাষণে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নতুন কথা বলেছেন শেখ হাসিনা। তার কথায়, যারা দুঃসময়ে কাজ করবে তারাই নেতা, তারা নেতৃত্ব নিয়ে কাজ করবে। এই সময় ভালোমন্দ বিচার না করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী। হাসিনার এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগ তো বটেই, অন্য দলেও চর্চা শুরু হয়েছে। গত বছর ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার ৭ মাসের মাথায় হাসিনা আওয়ামী লীগের ফেসবুক মারফত দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি দেশে থাকা আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী ও সমর্থকদের সঙ্গে কথা বলেছেন। কথা বলছেন দলের শহীদ নেতাকর্মীর পরিবারের সদস্যদের সঙ্গে। তবে প্রকাশ্যে এর আগে পাল্টা মারের কথা বলেননি। যদিও দলের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপগুলিতে তিনি আরও আগে থেকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। নেতাকর্মীর সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, আর যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে রাখুন। দিন আসছে, মাঠে নেমে ইউনূস বাহিনীর মোকাবেলা করতে হবে। তবে সেই সভাগুলি প্রকাশ্য ভার্চুয়াল সভা নয়, শুধুমাত্র গ্রুপ সদস্যরাই সেই কথা শুনতে পেরেছেন। এবার মুখ খুললেন আওয়ামী লীগের ফেসবুক পেজের নিয়মিত অনুষ্ঠানে। সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কর্তাদের কানে গিয়েছে।
বাংলাদেশ সরকারের এক পদস্থ কর্তা বলেন, আরও একবার প্রমাণ হলো সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে দেশে অশান্তি তৈরি করতে চাইছেন। থাইল্যান্ডে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন। ওই কর্তা বলেন, আওয়ামী লীগ নেত্রী যেভাবে হিংসার উস্কানি দিয়েছেন তা দেশবিরোধী কাজ। বিশেষ করে বিদেশে বসে দেশের বিরুদ্ধে এমন কথা বলা, তার বিরুদ্ধে দেশদ্রোহিতার ধারায় মামলা দায়ের করা হবে। হাসিনা বলেন, আমরা অতীতে কখনো প্রতিশোধের রাস্তায় হাঁটেনি। 2001-এ bnp ক্ষমতায় এসে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর নিপীড়ন নির্যাতন চালিয়েছিল। 2009-এ আওয়ামী লীগ ক্ষমতায় এলে আমরা কিন্তু প্রতিশোধের রাস্তায় হাঁটেনি। হাসিনা বলেন, আমি তখন বলেছিলাম এখন প্রতিশোধ নয়, দেশ গড়ার কাজে হাত দিতে হবে। দেশটা গড়েছিলাম, সেই দেশ এখন ধ্বংস করে দিয়েছে। হাসিনা আরও বলেন, আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয় ভালো কোনো কাজ করাবেন বলে। আওয়ামী লীগ সূত্রের খবর, প্রতিশোধ নিতে হাসিনা পাল্টা মারের রাস্তায় হাঁটার নির্দেশ দিয়েছেন বিশেষ কারণে। গত সপ্তাহে বাংলাদেশ পুলিশের একটি নির্দেশের প্রেক্ষিতে আওয়ামী লীগ নেত্রী দলকে শেষ দেখে ছাড়ার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশ পুলিশের ঢাকা সদর দপ্তর থেকে গোটা দেশে পুলিশ বাহিনীকে পাঠানোর নির্দেশিকায় আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের এক প্রকার নির্বিচারে গ্রেপ্তার করতে বলা হয়েছে। নির্দেশিকায় গোয়েন্দা রিপোর্টের উল্লেখ করে বলা হয়েছে, আওয়ামী লীগ দলের প্রতিটি ইউনিটকে নির্দেশ দিয়েছে ঢাকায় 200-250 জনকে জড়ো করতে। শেখ হাসিনা দেশে ফেরাতে এমন পরিকল্পনা করা হয়েছে। নির্দেশিকা এরপর বলা হয়েছে, রেল স্টেশন, বাস স্ট্যান্ড, ফেরিঘাট নজরদারি বাড়াতে এবং তল্লাশি চালাতে। যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের মোবাইল ট্র্যাক করে গ্রেপ্তার করতে বলা হয়েছে। দলের নেতৃত্ব নিয়ে নতুন কথা বলেছেন হাসিনা। ভার্চুয়াল সভায় এই প্রথম আওয়ামী লীগ নেত্রী বলেছেন, আমাদের দলের নেতার অভাব নেই, যারা মাঠ পর্যায়ে দলের জন্য কাজ করেছেন তারাই নেতা। হাসিনার কথায়, দুর্দিনে যারা দলের পাশে থাকবে তারাই নেতা। তাদের কথায় স্থানীয় দল চলবে। বারে বারে বলেন, দুর্দিনে যারা পাশে আছে তারাই নেতা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত ১টার দিকে পঞ্চগড়ের আটোয়ারী বলরাম ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মধ্যরাতে আগুন দেখতে পেয়ে তারা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। একই সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিসের ইন্সপেক্টর রায়হান ইসলাম গণমাধ্যমকে বলেন, রাত ১:৩০টার দিকের খবর পেয়ে আমরা দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনি। এতে প্রাথমিকভাবে ১ লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে হিসেব করেছি। তবে আগুনের সূত্রপাত এখনও বলা যাচ্ছে না, এটা নিয়ে তদন্ত চলছে।
অটোয়ারী থানার ওসি রফিকুল ইসলাম সরকার জানান, রাতে আগুন লাগার খবর পাই। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করেছি। কে বা কারা আগুন দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাবনায় আদালতের ভেতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেওয়ায় দায়িত্বরত পুলিশ সদস্যকে মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিএনপির ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ১৫ এপ্রিল দুপুরে পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এই ঘটনা ঘটে। আটককৃতদের মধ্যে আউয়াল কবির ঈশ্বরদী পৌর ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার জাহান শিশির, পৌর ছাত্রদলের সভাপতি পদপ্রত্যাশী কালাম খান, দাশুড়িয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল হোসেন, পৌর ৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এবং জহুরুল ইসলাম ডালিম সলিমপুর ইউনিয়ন কৃষক দলের সদস্য। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ২০২৩ সালের ১৫ নভেম্বর ঈশ্বরদীতে নাশকতার একটি মামলা শুনানি ছিল। সেই মামলায় আটককৃতরা হাজিরা দিতে এসেছিলেন। হাজিরা চলা অবস্থায় তারা এজলাসে দাঁড়িয়ে ছবি তুলতে থাকেন। এ সময় সেখানে থাকা পুলিশ সদস্য শাহ আলম তাদেরকে ছবি তুলতে বাধা দেন। এতে ক্ষিপ্ত হয়ে ওই পুলিশ সদস্যকে মারধর করেন তারা। এ সময় আদালতের আইনজীবী ও উপস্থিত লোকজন তাকে উদ্ধার করে এবং হাসপাতালে ভর্তি করা হয়। পরে আদালতে শুনানি শেষে তাদেরকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোর্ট ইন্সপেক্টর রাশিদুল ইসলাম জানান, সঙ্গে সঙ্গে ৬ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ বিষয়ে পাবনা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জেলা বিএনপি সদস্য সচিব আইনজীবী মাসুদ খন্দকার বলেন, আদালতের এজলাসে এই ধরনের ঘটনা মেনে নেওয়ার মতো নয়। বিএনপির কেউ যদি সত্যি এমন ঘটনা ঘটে থাকে তবে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।